সময় মতো আসা, এটা একটা চ্যালেঞ্জ থাকে সবসময়। আমরা যেটা করেছি আসলে, এটা আগেই আমরা যেভাবে বলেছিলাম ওই আগের প্রেস কনফারেন্সে, তো প্রোগ্রামটা ওইখানে মোটামুটি একটা আমরা দিয়েছিলাম যে কী হবে। অ্যাকচুয়ালি 27 তারিখে আমরা শুরু করি, ওটা ছিল ওরিয়েন্টেশন। মেইনলি ওদের সাথে আমরা একসাথে কথা বলেছি যে আমরা তাদের কাছ থেকে কি দেখতে চাচ্ছি, তাদের কি হবে আগামী 3 দিন, 28, 29, 30, ওই জিনিসগুলো এক্সপ্লেন করা। এবং ওইটা খুব ভালো একটা সেশন ছিল যে অ্যাকচুয়ালি এটাকে আমরা আইস ব্রেকিং বলি, যে ওদের সাথে যত তাড়াতাড়ি আমাদের একটা সম্পর্ক তৈরি হয় বা একটা কমিউনিকেশন চ্যানেল তৈরি হয়, তো ওই হিসাবে। এবং গার্ডিয়ানদের সাথেও আমাদের ডেভেলপমেন্ট কমিটির তরফ থেকে আলাদাভাবে তাদের সাথেও একটা ছোট্ট ওরিয়েন্টেশন ছিল। তো পরের দিন থেকে যেটা শুরু হয় যে আমরা প্রথমে এটা দেখেছি যে আমাদের সেশনগুলি আমরা যেভাবে সাজিয়েছি, কি কি জিনিস নিয়ে আমরা কাজ করেছি। মেইনলি আমরা যারা আমাদের এভ্যালুয়েটার্স ছিলেন তাদেরকে আমরা দিয়েছি যে technical, physical, tactical awareness এবং মেন্টাল স্ট্রেংথও আমরা দেখতে বলেছি। দু একটা পয়েন্ট বলবো আমি এখান থেকে যে কনসেন্ট্রেশন, will পাওয়ার, যেমন একটা প্লেয়ার আপনার ট্যাকেল করার পর পড়ে গেল কিংবা সে মিস পাস করলো, তারপরে সে কী করে, তার ওইটা কি, এটা সবাই আমরা এখানে যারা ইভ্যালুয়েটর ছিল তারা ওনারা ওগুলিও দেখেছেন। তার মধ্যে সোশ্যাল বিহেভিয়ারের মধ্যে আমরা কমিউনিকেশন দেখেছি যে তাদের ভিতরে যেমন এখানে অনেক প্লেয়ার ছিল, কেউ কখনো তাদের সাথে খেলেনি, কেউ ছিল যে নিজেদের মধ্যে হয়তো আগে খেলার এক্সপিরিয়েন্স ছিল, বাট অনেক নতুন ছিল। যেমন 14টা দেশের থেকে যেহেতু এসছে, ওয়েলসের প্লেয়ার আমরা পেয়েছি, কিংবা ইউকে ছিল, ইউএসএ থেকে এসছে। তো ওদের বড় চ্যালেঞ্জটা আমরা প্রথম দিন পেয়েছি। এবং আপনারা জেনে খুশি হবেন যে গতকাল আমরা দুটা ম্যাচের আগে প্রায় ঠিক 12:30টার থেকে শুরু করেছিলাম ইন্ডিভিজুয়াল সেশন। এটা হচ্ছে যে আমাদের যারা এখানে প্যানেলে আছেন তাদের যার যার পজিশন ওয়াইজ আমরা প্লেয়ারদের ডেকেছি, তাদের সাথে ওয়ান অন ওয়ান আমরা কথা বলেছি যে তাদের ডেভেলপমেন্টের জায়গা, এরিয়া অফ ইমপ্রুভমেন্ট এগুলি কোথায় আছে, এগুলি নিয়ে কথা বলা। প্লাস হচ্ছে তাদের ফিডব্যাকটা আমরা নিয়েছি যে তাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, আমরা কি দিতে পেরেছি, কোনটা মনে হয়েছে তাদের আরেকটু ভালো করা যেত। এই ধরনের ইয়েটা করাতে যেটা হয়েছে যে আসলে ওই প্রেক্ষিতেই যে ওদের সফলকাম হওয়ার ব্যাপারটা যে ওরা বলেছে যে they were candid about যে আমাদের আসলে আমরা যে পর্যায়ে আছি, কারণ আমাদের বড় চ্যালেঞ্জ ছিল যে বয়সের তারতম্যটা, যে একদম 16 থেকে একদম 27, তো বিভিন্ন এইজের ছিল, তো ওইটাকে আমরা ম্যানেজ করাটা ছিল চ্যালেঞ্জিং, বাট আমরা ওটা করেছি যে সকালে আর বিকালে। তো অ্যাকচুয়ালি ওই অ্যাক্টিভেশন এবং প্রথম দিনটা ছিল তাদের জন্য চ্যালেঞ্জিং, তারা সবাই স্বীকার করেছে, কারণ যারা ইউএসএ থেকে আসছে তাদের তো জেট ল্যাগের একটা ব্যাপার আছে, টাইম ডিফারেন্স। তো ওই জিনিসটা সামলে ওরা খেলেছে এবং আমি আসলে খুব খুশি হয়েছি যে ওদের এফোর্টটা দেখে। দ্বিতীয় দিন they were more comfortable. তো প্রথম দিন আমরা দেখতে চেয়েছি যে স্মল সাইডেড গেমে 5 ভার্সেস 5, তারপরে 7 ভার্সেস 7 তারা কি করে, কত ছিল, 8 ভার্সেস না, 7 ভার্সেস 7। তো ওইটার সাথে আমরা দেখেছি যে কিছু পাসিং ড্রিল করে টেকনিক্যাল স্কিল। তো ওই জিনিসটা সেকেন্ড দিনে আমরা কি একটু বাড়িয়েছি যে সাইডেড গেমটা একটু বাড়ানো হচ্ছে। যেমন সকালে সেশনে ওরা প্রায় 48 জন প্লেয়ারের মধ্যে সকালের সেশনে ছিল 23 জন, পরেরটা 25 জন। তো ওই হিসাবে আমরা করতে চেয়েছি। ফাইনাল ডের খেলাটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনাদের জন্য, যে যারা কষ্ট করে আপনার স্টেডিয়ামের বিভিন্ন কোণা থেকে অনেকেই ভিডিও করতে চেয়েছেন, দেখতে চেয়েছেন ওদের লেভেলটা কি। কারণ আপনাদের মতো, আমাদের মতো আপনাদেরও সেই তীব্র একটা কৌতূহল ছিল যে এরা আসলে কেমন প্লেয়ার, যেটা আপনারা কালকে ম্যাচ দেখেছেন, এক একজনের মতামত এক একটা দেখা গিয়েছে। তো ওভারঅল আমরা বলবো যে আসলে আগে কখনোই এই ধরনের কিছু আমরা করিনি। হয়তো প্রশ্ন থাকতে পারে যে এখানে করার ক্ষেত্রে প্লেয়ার সংখ্যাটা হয়তো বেশি ছিল, এটা আমরা একটু কমিয়ে এনে করা যেতে পারে কিনা। আরেকটা হচ্ছে যে প্রাথমিক পর্যায়ে আমরা দেখতে চেয়েছি যে ওদের মধ্যে থেকে আমরা কেমন কেমন ট্যালেন্ট থাকে, বা অ্যাকচুয়ালি ফুটবলারদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে কারো স্ট্রেংথ ভালো, কারো স্কিল, টেকনিক্যাল স্কিল ভালো, কারো ট্যাকটিক্যাল ডিসিশন মেকিং ভালো, ওগুলি দেখি। বাট ওভারঅল আমরা বলি যে if you are a good player, you are a good player. তার মানে হচ্ছে দেখলে বোঝা যায় যে টাচ এবং decision, passing, running with the ball, এই জিনিসগুলি কেমন করে। তো ওই হিসাবে আমরা দেখা ওদের, এবং এই দেখাটা হচ্ছে জাস্ট the beginning. আমার মনে হয় যে এই এখনই ওদের নিয়ে কোনো ডিসিশন আমাদের আসার কোনো প্রয়োজন নেই। It's a long term process for some players. যাদের বয়স বেশি হয়ে গেছে ওদের জন্য হয়তো অত সময় কম। বাট আমরা যেটা করেছি এখানে, আমরা ভিডিও রেকর্ডিং করেছি পুরো 3 দিনই। প্রত্যেকটা প্লেয়ারকে আলাদাভাবেও ফোকাস করা হয়েছে। প্রথম 2 দিন যেমন ছিল ওভারঅল সবাই ক্যামেরার ফ্রেমে থেকে, শেষের দিন অনেকটা জুম করে করে নেওয়া হয়েছে, পার্সোনাল মানে ইন্ডিভিজুয়াল প্লেয়ার দেখে। প্লাস আমাদের ওয়াই স্কাউট আছে, যে অ্যাপস আছে, আমরা যেটা সাহায্য নিয়ে আমরা ম্যাচ অ্যানালিসিস করি। তো লাস্ট ম্যাচটা আমরা চেষ্টা করছি জার্সি নাম্বার এবং লিস্ট দিয়ে ওয়াই স্কাউট আমাদের একটা রিপোর্ট দিবে হয়তো কালকের ম্যাচ দুটো দেখে আর কি। তো ওভারঅল এটাই বলবো। আর আরেকটা জিনিস বলবো যে এখানে ওরা ওদের প্যারেন্টসদের ধন্যবাদ দেওয়া উচিত, তারা যে কষ্ট করেছে এই 4টা দিন সবাই উপস্থিত ছিলেন এবং আপনারা জানেন তারা এসে এখানে ইনভলভ হওয়াটা মনে করেছেন যে দেশের হয়ে খেলতে পারাটা একটা বিশাল গৌরবের ব্যাপার, এই অ্যাপ্রোচটা ছিল। এবং আমাদের যে অ্যাপ্রোচটা ছিল সেটা ছিল যে আমরা দেশের প্লেয়ারদের ম্যাক্সিমামই জানি, কারা ভালো প্লেয়ার, কে কেমন করছে, কোথায় আছে। বাট ওদের সম্পর্কে আমরা আমাদের দেশের বাইরের প্লেয়ারদের সম্পর্কে অত আমাদের আইডিয়া নেই। তো এই প্রসেসটা অনেকটা ছিল, ওই জিনিসটাও একটা কানেকশন তৈরি করা। এবং ওদের সাথে আমরা মেইনলি বলেছি আগামী 1 বছর থেকে 1.5 বছর তোমরা কি করছো এবং কি করলে ভালো হয়, ওই জিনিসটাও যেন আমরা নিয়মিত আমাদের সাথে কমিউনিকেট করা হয়, ওই জিনিসটা আমাদের জানানো। তো ওভারঅল হোপফুলি যে এমন একটা কিছু শুরু হলো যেটা দিয়ে আমাদের ইন প্রসেস যে প্লেয়ার, বাইরের প্লেয়ারের আসাটা, যেমন এখানে একটা উদাহরণ দিতে পারি যে বাইরের যে কোনো প্লেয়ার আনার আগে আমাদের সমস্যা যেটা হয় এই দেশে পাসপোর্ট করা, আমাদের যে সরকারি অনুমোদন নেওয়া, নাগরিকত্ব বা ন্যাশনাল আইডি নিয়ে, ওই জিনিসটা এখন সবার জন্য আরও ক্লিয়ার হবে, যেহেতু এইভাবে আমরা স্ট্রাকচার্ড ওয়েতে করতে পেরেছি। তো ওভারঅল আমি বলবো যে এই মুহূর্তে আমরা যা দেখেছি এখান থেকে আমরা যে প্লেয়ারকে মনে করব যে আমাদের বিভিন্ন সময় কাজে লাগবে এবং ওই মনিটরিংয়ের মাধ্যমে, কারণ যারা এখানে 17 বছর 18 বছর আছে, they will improve, no doubt, ওরা ইমপ্রুভ করবে। তো ডেটা এবং সব কিছুই কিন্তু আমাদের সাথে থাকবে এবং বর্তমানে আমরা যে ডেটাটা এখান থেকে পাবো সেটাই যেন কন্টিনিউ প্রসেসে যায়, মনিটরিং হয়, ওইটা আমরা চেষ্টা করব। তো মানে সব কিছু মিলে আমি বলবো যে আপনাদের আগ্রহটা এবং কালকে যে দৃশ্য দেখলাম আমরা, দর্শকদের উপস্থিতি, এটা নিশ্চয়ই একটা অন্য ধরনের হাইপ। বাট আমাদের মাথায় এটাও ছিল যে এই হাইপ আমরা কীভাবে কাজে লাগাতে পারি সামনে, এবং সবচেয়ে জরুরি যেটা হচ্ছে যে আমাদের give every talent a chance, যেটা আমরা বলি, বা অপরচুনিটি, ওই জিনিসটা আমাদের বিশ্বের বিভিন্ন জায়গায় যে আমাদের বংশোদ্ভূত যারা আছেন তারা যেন ফাউন্ড হয় বা তাদের খুঁজে পাওয়া যায়, ওইটি চেষ্টা থাকবে। ধন্যবাদ।